প্লিজ বাবা, এই নিয়ে বারো বার হলো, আর পারছি না আমি। আচ্ছা, এই মেয়েটাকে একবার দেখে আসি চল, হতেও তো পারে একে সবার ভালো লেগে গেল। চুপ করো বাবা, এই কথা তোমার মুখে মানায় না। মনে নেই দুর্গাপুরের ওই মেয়েটার কথা? কত ভালো ছিল মেয়েটা, সবার কত পছন্দ ছিল, কিন্তু শেষ পর্যন্ত তুমি আর পিসি পড়লে সেই ঠিকুজি কোষ্ঠী নিয়ে। মেয়েটা কেমন সেটার প্রতি তোমাদের কোনো ইন্টারেস্ট নেই, শুধু ঠিকুজি মিললেই হলো। মোটেও না, আমরা সব দিক যাচাই করি। দেখ, তুই আমাদের একমাত্র ছেলে, তোর ভবিষ্যৎ নির্ধারণের ব্যাপারে কোনো গাফিলতি করলে তো চলবে না। ভবিষ্যৎ নির্ধারণের তুমি কে বাবা? ওই দেখো ওপরেই সব কিছু আগের থেকে উনিই নির্ধারণ করে রেখেছেন, সুতরাং অত ভেবে কোনো লাভ নেই। অনির্বাণ যতই বলুক না কেন, বাবা আর পিসির মতের ওপরে তার কোনো মত কার্যকরী হয় না। আসলে বাড়ির সবার অমতে অনির্বাণের মা নিরুপমাকে ভালোবেসে বিয়ে করেছিলেন সুকান্ত। বিয়ের পর দুবছর একটু সুখের মুখ দেখেছিলেন তিনি। তারপর নিরুপমার ব্লাড ক্যান্সার ধরা পড়ল। অনির্বাণের তখন পাঁচ মাস বয়স। হসপিটালে ডাক্তার, ওষুধ, এখানে ওখানে ছোটাছুটি করতে করতে একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন তিনি। সেই সময় পিসি অনির্বাণকে নিজের সন্তানের মতো মানুষ করেন। তারপর থেকে বাড়ির সবার মনে বদ্ধমূল ধারণা হয়ে যায় যে কোনো কিছু না দেখে বিয়ে করার জন্যই এরকম হয়েছে। মাতৃহীন অনির্বাণকে পিসি সবসময় ভীষণ আগলে আগলে রাখেন, কিন্তু মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করা অনির্বাণের মাঝে মাঝে সেটা বড্ড বাড়াবাড়ি মনে হয়। যাই হোক, অনেক বাদানুবাদের পর বাবা আর পিসির সঙ্গে পাত্রী দেখতে গেল অনির্বাণ। মহুয়াকে প্রথম দেখেই ভীষণ ভালো লেগে গেল তার। স্নিগ্ধ চেহারা, টানা টানা দুটো চোখ যেন কোনো মায়ায় আবিষ্ট করে তোলে। ছাদে গিয়ে আলাদাভাবে কথা বলে মহুয়াকে আরও ভালো লেগে গেল অনির্বাণের। ফেরার পথে খুশি মনে তার পছন্দের কথা জানিয়ে দিল সে। দাঁড়া, আগে ঠিকুজি কোষ্ঠী সব মিল করাই, তারপর তো। কড়া গলায় বললেন পিসি ললিতা। একেবারে চুপসে গেল অনির্বাণ। ঠিকুজি মিলিয়ে দেখা গেল অনির্বাণের সঙ্গে মাত্র থার্টি পার্সেন্ট মিলছে মহুয়ার।
পিসি প্রচণ্ড খুঁতখুঁত করতে লাগলেন। মনে মনে পিসির ওপর প্রচণ্ড চটে গেল অনির্বাণ, কিন্তু মুখে কিছু বলতে পারল না। বাবার কাছে অনেক চোটপাট করল সে। মহুয়ার সঙ্গে বিয়ে না হলে জীবনে আর বিয়ে করবে না এ কথাও জানিয়ে দিল সে বাবাকে। নিরীহ সুকান্তবাবু পড়লেন মহাফাঁপড়ে। দিদিকে অনেক বুঝিয়ে সুঝিয়ে রাজি করালেন তিনি। শেষমেশ এক প্রকার বাধ্য হয়েই রাজি হলেন ললিতা। পিসি রাজি হতেই অনির্বাণের মনে খুশির সীমা থাকল না। দুই মাস পর বিয়ের দিন ঠিক হলো। ফোন নাম্বার নিয়ে মহুয়ার সঙ্গে কথা বলা শুরু করে দিল অনির্বাণ। জীবনে কখনো সেইভাবে কারো প্রেমে পড়েনি সে। মহুয়ার গভীর দুটো চোখের রহস্যময় হাতছানিতে সে যেন একেবারে তলিয়ে গেল। দিন দশেক কথা বলেই মহুয়ার প্রেমে পাগল হয়ে গেল সে। চলো না একবার দেখা করি, একদিন ব্যাকুল গলায় মহুয়াকে বলল অনির্বাণ। দু একবার না করার পর অনির্বাণের অনুরোধে দেখা করতে রাজি হলো মহুয়া। প্রায় ঘণ্টাখানেক পার্কে বসে গল্প করল তারা। মহুয়ার অনুমতি নিয়ে তার হাত ধরে কিছুক্ষণ বসে রইল অনির্বাণ। বুকে যেন হাজারটা ড্রাম বাজছে। বেশিরভাগ সময় মহুয়াই কথা বলে গেল, আর অনির্বাণ মুগ্ধ দৃষ্টিতে তার দিকে চেয়ে বসে রইল। বিয়ের আর এক মাস বাকি, পুরো দমে বিয়ের কেনাকাটা চলছে। অনির্বাণ যেন আর মহুয়াকে ছেড়ে থাকতেই পারছে না। শয়নে স্বপনে জাগরণে সারাক্ষণ শুধু হবু বউকেই দেখছে সে। এর মধ্যে হঠাৎ ছন্দপতন হলো। ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হয়ে একদিন সুকান্তবাবু মারা গেলেন। অনির্বাণ যেন শোকে স্তব্ধ হয়ে গেল। মা মারা যাবার পর থেকে বাবাই তার কাছে সব কিছু ছিল। এত তাড়াতাড়ি যে বাবাও তাকে ছেড়ে চলে যাবে এটা সে স্বপ্নেও কল্পনা করেনি। বাবার কাজকর্ম মিটে গেলে প্রাথমিক শোকটা কাটিয়ে ওঠার পর পিসি একদিন ডেকে বললেন, দেখ অনি, আপাতত বিয়েটা পিছিয়ে গেলেও আমি বলবো এই মেয়েকে তোর বিয়ে করা চলবে না। সে কি, কেন? আকাশ থেকে পড়ল অনির্বাণ। এই কদিন মহুয়া তাকে সারাক্ষণ মেন্টাল সাপোর্ট দিয়ে এসেছে, মানসিকভাবে আরও কাছাকাছি চলে এসেছে তারা। আর পিসি বলছে কি না বিয়ে ভেঙে দিতে হবে? না পিসি, তা হয় না, এত দূর এগিয়ে আসার পর কিছুতেই এটা করা যায় না, জোর গলায় বলল অনির্বাণ। কেন হবে না? আমি বলছি শোন, এ মেয়ে অপয়া, না হলে বিয়ে ঠিক হতেই আমার ভাই মারা গেল কি করে?
পিসির এই অদ্ভুত কথায় কি বলবে কিছু ভেবে পেল না সে। সে যে মহুয়াকে ছাড়া কাউকে বিয়ে করবে না জানিয়ে দিল অনির্বাণ। এর ঠিক তিন দিন পর বাথরুমে পা পিছলে পড়ে পা ভেঙে গেল অনির্বাণের পিসির। এরপরও বলবি এ মেয়ে অপয়া নয়? অনির্বাণকে দেখেই হাউমাউ করে উঠল তার পিসি। সত্যি বলতে অনির্বাণও যেন খানিকটা দমে গেল। একটার পর একটা অঘটন ঘটেই চলেছে তাদের পরিবারে। এরপরে সে যখন নিজের পুরনো প্রজেক্ট থেকে বাদ পড়ল, তখন অনির্বাণের মনেও যেন খানিকটা সন্দেহ দানা বাঁধতে শুরু করল। আর পিসি তো সারাক্ষণ কানের কাছে গেয়েই চলেছে, মহুয়া যে অপয়া এ ব্যাপারে তিনি একেবারে নিশ্চিত। এরপর নিজেই উদ্যোগ নিয়ে মহুয়ার সঙ্গে বিয়েটা ভেঙে দিলেন পিসি। মনে মনে একেবারে ভেঙে পড়ল অনির্বাণ। এর প্রায় দশ বছর পর মেয়ে স্কুলে পেরেন্ট টিচার্স মিটিংয়ে গিয়ে যার পর নাই অবাক হলো অনির্বাণ। মেয়ের ক্লাস টিচার আর কেউ নয়, স্বয়ং মহুয়া। প্রথমে খানিকটা অস্বস্তি হলেও তারপর দুজনেই স্বাভাবিকভাবে কথা বলা শুরু করলো তারা। মেয়েকে আরেকটু সঙ্গ দিতে হবে আপনাদেরকে। ভেতরে ভেতরে ও যে একাকিত্ব ফিল করে সেটা ওর সঙ্গে কথা বললেই বোঝা যায়। ওর মা কি জব করেন? আসলে ওর মা নেই। ওর যখন চার বছর বয়স তখন একটা অ্যাক্সিডেন্টে ওর মা মারা যায়। ও, I am so sorry, কুণ্ঠিত হয়ে বলে মহুয়া। দীপশিখা কখনো বলেনি যে ওর মা নেই। আসলে ও এটা কাউকে জানাতে চায় না। ও ভাবে মা নেই জানলে সবাই ওকে করুণা করবে। মুখ নামিয়ে বলল অনির্বাণ। যাকগে, তুমি মানে আপনি এখন কি করছেন? কটা ছেলে মেয়ে আপনার? পরক্ষণেই মুখে হাসি এনে জিজ্ঞেস করে সে। না, আমি বিয়ে করিনি, মানে আর সাহস পাইনি বলতে পারেন। বলা তো যায় না আবার কোন সংসারে আমার জন্য কি ক্ষতি হয়ে যাবে। হাসি মুখে বললেও মহুয়ার কথাগুলো যেন অনির্বাণের বুকে কাঁটার মতো বিঁধল। বাড়ি ফিরে সেদিন কিছুতেই যেন শান্তি পাচ্ছিল না অনির্বাণ। তার জন্য মহুয়ার জীবনটা নষ্ট হয়ে গেল, আবার সেও তো সুখী হতে পারল না। পিসি জোর করে তার বিয়ে দিয়েছিল অরুণার সঙ্গে। পিসির কথা অনুযায়ী রাজ্যটুক মিল ছিল তাদের মধ্যে, কিন্তু বিয়ের সাড়ে পাঁচ বছর পর মারা যায় অরুণা।
অরুণার সঙ্গে তার দাম্পত্য যে খুব একটা সুখের হয়েছিল তাও নয়, তবু যাই হোক চলে যাচ্ছিল। আসলে মহুয়াকে অনির্বাণ কখনো ভুলতেই পারেনি। অনেক আগে পিছে চিন্তা করে মেয়ের সঙ্গে পরামর্শ করে একদিন রাতে মহুয়াকে ফোন করেই বসল অনির্বাণ। যদি কিছু মনে না করো একটা কথা বলবো, একবার আমার সঙ্গে দেখা করতে পারবে? কুণ্ঠা ঝেড়ে ফেলে সোজা তুমিতে নেমে এলো সে। তুমি তো বললে আমার মেয়েটা ভীষণ একা, তুমি কি পারবে ওর জীবনে মায়ের অভাব পূরণ করতে? সামনাসামনি দেখা করে সোজাসুজি মহুয়াকে জিজ্ঞেস করল অনির্বাণ। যদিও আমার মনে হয় আসলে অপয়া আমি, আমার জন্য আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, তোমার জীবনটাও আমার জন্য নষ্ট হয়ে গেছে। দেখো এখন তুমি যা ভালো বুঝবে। আমি এইসব মানি না। তোমার সঙ্গে যদি এক বছরও সংসার করতে পারতাম তবে সেটা আমার কাছে চরম প্রাপ্তি হতো, কিন্তু এই মুহূর্তে আর সেটা সম্ভব না। মহুয়ার স্বরে যেন খানিকটা অভিমান। এরপর মহুয়ার মা রাজি হলেও মহুয়াকে রাজি করাতে অনেক কাঠখড় পোড়াতে হলো অনির্বাণকে। শেষমেশ পিসি গিয়ে মহুয়ার সঙ্গে দেখা করলেন, ক্ষমা চাইলেন তার কাছে। কেবলমাত্র তার ভুলেই যে অনির্বাণ আর মহুয়ার জীবনের দশটা বছর নষ্ট হয়ে গেছে সে কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন তিনি। এর ঠিক এক মাস পর সীমিত কয়েকজন বন্ধুর উপস্থিতিতে বিয়ে করল আটত্রিশ বছরের অনির্বাণ আর চৌত্রিশ বছরের মহুয়া। যত্ন করে তুলে রাখা দশ বছর আগে বিয়ের জন্য কেনা শাড়ি গয়না পরতে গিয়ে আবেগে কেঁদে ভাসালো মহুয়া। অনির্বাণের দোষ কাটাতে অনেক পুজো আর্চা করলেন পিসিমা। আসল অপয়া যে সে নিজে, বারবার বলে বলে পিসির মাথায় এই ধারণাটা একেবারে ঢুকিয়ে দিয়েছে অনির্বাণ।